এই মুহূর্তের সব থেকে বড় খবর, netaji subhas open ইউনিভার্সিটির পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রীদের অনলাইন রিনিউয়ালের নোটিশ পাবলিশ করেছে। এই যে রিনিউয়ালের নোটিশটা পাবলিশ করেছে, এটা হচ্ছে ফার্স্ট ফেজ রিনিউয়াল, অর্থাৎ নেতাজিতে প্রত্যেক বছর দুটো করে রিনিউয়াল হয়, দুবার সুযোগ দেয় রিনিউয়াল। এটা হচ্ছে প্রথম সুযোগ, এরপরে আরও একবার সুযোগ দেবে, ঠিক আছে। তো এই রিনিউয়ালটা কাদের কাদের করতে হবে, কত টাকা লাগবে, কবে শুরু হবে, কবে শেষ হবে এই রিনিউয়াল এবং কিভাবে এই রিনিউয়াল করবেন, সেটা নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। এই যে রিনিউয়াল দেখতে পাচ্ছেন যে অনলাইন পোস্ট গ্র্যাজুয়েট রিনিউয়াল দু হাজার চব্বিশ, অর্থাৎ পিজি স্টুডেন্টদের কিন্তু এটা রিনিউয়াল। এই রিনিউয়াল কাদের কাদের করতে হবে? যারা জানুয়ারি দু হাজার একুশ সালে ভর্তি হয়েছেন, জানুয়ারি দু হাজার বাইশ সালে ভর্তি হয়েছেন, জানুয়ারি দু হাজার তেইশ সালে ভর্তি হয়েছেন, জানুয়ারি দু হাজার চব্বিশ সালে ভর্তি হয়েছেন, তাদেরকে এই রিনিউয়াল করতে হবে। অর্থাৎ আগের বছর পিজিতে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হয়েছেন তাদেরকে কিন্তু এবার এই রিনিউয়াল করতে হবে। যদি তেইশের স্টুডেন্ট থাকে, যদি রিনিউয়াল না করে থাকেন, পরীক্ষা না দিয়ে থাকেন, তাদেরকেও করতে হবে। বাইশের স্টুডেন্ট হলে তাদেরকেও করতে হবে, একুশের স্টুডেন্ট হলে তাদেরকেও কিন্তু করতে হবে, ঠিক আছে। তো আমি বলে দিচ্ছি, পিজি আগের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হয়েছেন এবং যাদের এনরোলমেন্ট নাম্বার টু ফোর দিয়ে শুরু, তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই করে এই রিনিউয়ালটা করে নিতে হবে। এই রিনিউয়ালটা কি? রিনিউয়াল হচ্ছে সেকেন্ড ইয়ারের জন্য অ্যাডমিশন ফি, অর্থাৎ ফার্স্ট ইয়ারে যখন আপনি অ্যাডমিশন হয়েছিলেন তার জন্য একটা ফিস লেগেছিলো, এবার সেকেন্ড ইয়ারেও কিন্তু আপনাকে অ্যাডমিশন হতে হবে, তার জন্য সেই ফিসটা কিন্তু আবার আপনাকে লাগবে। সেটাকে অ্যাডমিশন না বলে সেটাকেই বলে রিনিউয়াল, ঠিক আছে। তো প্রত্যেকে এই রিনিউয়ালটা করবেন। কত টাকা লাগবে এবার একটু দেখে নিন। মাস্টার অফ আর্টস যেমন বাংলা, ইংরেজি, English language teaching, history, political science, public administration, economics, education এবং কমার্সের জন্য ফিজ লাগবে চার হাজার চারশো টাকা। সায়েন্সের যেমন ম্যাথামেটিক্স এবং সোশ্যাল ওয়ার্কের জন্য ফিজ লাগবে পাঁচ হাজার আটশো টাকা। জিওগ্রাফি যোগ এবং জুওলজির জন্য ফিজ লাগবে আঠারো হাজার ছশো টাকা। জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের জন্য ফিজ লাগবে তেরো হাজার ছশো টাকা। আর যদি কেউ স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে চায় তাহলে তাহলে তাকে লাগবে ছশো টাকা, যেমন বিলিস, এমলিস এই সমস্ত ক্যান্ডিডেটের জন্য। এই রিনিউয়াল কবে শুরু হচ্ছে? রিনিউয়ালটা দেখতে পাচ্ছেন যে আপনাদের একুশ তারিখ, অর্থাৎ এই মাসের অর্থাৎ মে মাসের একুশ তারিখে সকাল দশটা থেকে শুরু হবে এবং চলবে এক মাস, অর্থাৎ জুন মাসের একুশ তারিখ রাত দশটায় কিন্তু শেষ হয়ে যাবে। অনলাইন ফিস পেমেন্টের ক্ষেত্রে তিন দিন সময় এক্সট্রা দেওয়া হয়েছে, অর্থাৎ একুশে মে থেকে চব্বিশে মে রাত দশটা। অফলাইন ফিস যদি সাবমিশন করতে চান ব্যাংক চালানের মাধ্যমে, তাহলেও কিন্তু সেম বিশে জুন পর্যন্ত কিন্তু সময় দেওয়া হয়েছে। তো এই রিনিউয়াল প্রত্যেককে কিন্তু করে নিতে হবে, এই রিনিউয়াল কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে। প্রত্যেককে এই রিনিউয়াল করে নেবেন। এবার বলি কিভাবে রিনিউয়াল করবেন। আপনাদের এই রিনিউয়াল সম্পূর্ণ নিজেরাই করতে পারবেন।
নিজের মোবাইল দিয়েই করতে পারবেন, কিচ্ছু নয়, জাস্ট আপনাকে লগ ইন করে রিনিউয়ালটা করে ফিস পেমেন্ট করতে হবে। কীভাবে এই রিনিউয়াল করবেন সেটা আমি বলছি, তবে তার আগে পিজি সামনেই কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা চলে আসছে। অর্থাৎ এই রিনিউয়াল শেষ হচ্ছে জুন মাসের ছাব্বিশ তারিখে, আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে জুলাই মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক, ঠিক আছে? আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে জুলাই মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক এবং জুলাইয়ের লাস্টে বা আগস্টের ফার্স্টে আপনাদের ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে। তো পিজি হিউজ একটা সিলেবাস, যদি আপনারা পিজি সমস্ত সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য কম পড়ে ভালো রেজাল্ট করতে চাইলে আপনাকে একমাত্র বিশ্বাসযোগ্য জায়গা হচ্ছে sr institute. এই sr institute থেকে প্রত্যেক বছর হাজার হাজার স্টুডেন্ট কিন্তু আমাদের কাছ থেকে নোটস, সাজেশন এবং অ্যাসাইনমেন্ট হেল্প নেয় কিন্তু এবং ভালো, খুব ভালো রেজাল্ট করে। তো আপনারা যদি কম পড়ে ভালো রেজাল্ট করতে চান তাহলে আপনাদেরকে একমাত্র জায়গা বলবো, সেটা হচ্ছে sr institute. স্ক্রিনে দেখানো নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সেও কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করতে পারবেন বা যুক্ত হতে থাকতে পারবেন। এবং ডেসক্রিপশন বক্সে পিজি সমস্ত ইয়ারের জন্যে গ্রুপ করা আছে, সেই গ্রুপ কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন। সেই গ্রুপে অলরেডি আমরা পিজি নোটিশ, এই রিনিউয়ালটার নোটিশ কিন্তু পাবলিশ করে দিয়েছি বা দিয়েছিলাম, ঠিক আছে? প্রত্যেকে গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং নোট, সাজেশন এবং অ্যাসাইনমেন্টের জন্য যোগাযোগ করুন। নোট সাজেশন দেওয়া চলছে এবং অ্যাসাইনমেন্ট বুকিংও চলছে। তো এবার বলি আপনাদের pg renewal কীভাবে করবেন। এই স্ক্রিনে দেখানো ডান দিকের ভিডিওটা দেখে নেবেন pg renewal কীভাবে করতে হবে এবং বাঁ দিকের রিনিউয়ালটা আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কীভাবে হবে সেটা দেখে নেবেন। ধন্যবাদ।